আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাট। হাটটি প্রতি সপ্তাহে দুই দিন, শুক্রবার ও সোমবার। আজ রোজ সোমবার 2 সেপ্টেম্বর 2024। আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটি আমদানি হয়েছে। সোমবারের হাটে একটু কম আমদানি হয়, তারপরেও মোটামুটি আমদানি হয়েছে মাংস ধরানোর উপযোগী হাড্ডিসার গায়ে। প্রিয় দর্শক শ্রোতা, সামনে দেখতে পাচ্ছি বেশ কিছু মাংস ধরানোর উপযোগী হাড্ডিসার গায়ে গাভী গরু। এইগুলো মূলত কোথা থেকে নিয়ে আসছে, কেমন টাকা দাম চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে, সেই সকল তথ্য আপনাদেরকে দিব। তো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা আনছিলেন আজকে?
আজকে চারটে আনছিলাম,
ভাই সেইভাবে একটু
চারটে আনিছেন। বেচা কেনা হয়েছে তো না?
বেচা কেনা দুটো তিনটে হয়েছে।
দুটো তিনটা হয়েছে। মোটামুটি আপনাদের কাছে শুনলেই সকাল চান্সেই বলেন বেচা কেনা হয়ে যায়। কারণ কি ভাই বলেন তো, আপনার গরু ব্যস্ত
আমাদের আমরা ধনের ফসাদ 500 হলেই গিয়েছে,
এই ছেলেটা ভালো, এই ছেলেটা ভালো।
500 হলেই হয়ে যায়, তাই তো? খুব অল্প লাভে, খুব অল্প লাভে বেচা কেনা করে দেন।
আমরা 1000 টাকা রাখা করিনি। হ্যাঁ হ্যাঁ, অল্প লাভে, অল্প লাভে 10-12টা বেশি।
আপনারা শুনলেন 10-12টা বেচে। আচ্ছা, এটা চাচ্ছিলেন কেমন? ছোট করে চাইেন।
এর দাম আছে 65।
65। আপনারা শুনলেন, চাচ্ছে মূলত 65। মোটামুটি মোটা তাজা আছে, মোটা তাজা করণের হাড়ে মোটা কুরাস্ত, তাই না ভাই?
জি জি, বয়স 2 দাঁত।
বয়স কেমন? দুই দাঁত, এই জন্য একটু বেশি চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
তবে ছোট করে একটা দাম বলেন বেচা কেনার একদম।
ও বেচা কিনা 58 হলে এরকম হয়ে যাবে।
কত?
58।
58 হলে। আপনারা শুনলেন চৌগাছার হাট থেকে 58 হলে বেচা কেনা, 58। তো এই ধরনের গরুগুলা কিন্তু প্রচুর পরিমাণে আমদানি হয় চৌগাছার গরুর হাটে। যারা আসতে চাচ্ছেন এসে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারেন। এই দিকে একটা বেশ চমৎকার কালারের হাড্ডিসার গাই, হাড়ে মোটা হাড্ডিসার মাংস ধরনের উপযোগ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কয়টা আনছিলেন ভাই?
ভাই গরু নিলাম 4টে, এনে দুটো আছে।
চারটে হয়েছে। আচ্ছা, এই দুটো আছে, এইটা আর প্লাস এইটা আপনাদের, তাই তো? একসাথে আপনারা এটা চাচ্ছিলেন কেমন ভাই?
এটা চাচ্ছি 58 ভাই।
58। আপনারা শুনলেন চৌগাছার হাট থেকে চাচ্ছে মূলত 58, 58,000 চাওয়া দাম। আচ্ছা ভাই, চাওয়া দাম তো বেশি হবে নাকি?
অবশ্যই
তো সেই ক্ষেত্রে বেচা কেনা নিয়ে কেমন? বাজার পরিস্থিতি তো বুঝলেন তো, দুটা তিনটা বেচা কেনা করে 52 হলে হবে।
52,000 হলেই হবে ভাই।
52 আপনারা শুনলেন, 52 হলে বেচা কেনা করবে 52। দেখতে পাচ্ছেন সারি সারি আমদানি হয়েছে বেশ কিছু। এইদিকে একটা বিশাল বড় হাড্ডিসার গায়ে গাভী গরু। মূলত এই গরুগুলা খামারে নিয়ে প্রপারলি 3 থেকে 2.5 মাস ট্রিটমেন্ট করতে পারলে মাংস ধরে মোটামুটি প্রফিট করা সম্ভব। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কেমন চাচ্ছিলেন বলেন তো?
80 65।
65। বেচা কেনা নিয়ে কেমন আছে?
ওই 7,000
বিশাল গরুর দাম ভাই, বিশাল গরুর দাম।
7,000।
57 58।
আচ্ছা হ্যাঁ, বুঝতে পারছি, 57-58 দাম বলছে। আপনারা শুনলেন, 57-58 দাম হচ্ছে চৌগাছার হাট থেকে, 57-58। তবে বাজার পরিস্থিতি বুঝে কিছু কম বেশি করে ছেড়ে দেবেন, তাই তো? বাজার পরিস্থিতি বুঝে 2-1 হাজার কমে ছেড়ে দেবে। বাজার অনেক খারাপ, বাজার খারাপ বলতেছে। এইদিকে একটা কুরাত জাতের, কেমন টাকা দাম চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে সেই তথ্যটাই দিব চৌগাছার হাট থেকে। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো। হ্যাঁ
কেমন দেখছেন বাজার?
ভাই ভালো না,
বাজার পরিস্থিতি ভালো না, বাইরের পার্টি নাই, তাই তো ভাই?
না বাইরে পার্টি না হলে হয় ভাই, বেচা কেনা হয় না, আমরা বাড়ে না।
বেচা কেনা নাই, বাইরের পার্টি না হলে তো বেচা কেনা ভালো হয় না, গরুর দাম বাড়ে না। আচ্ছা, এটা চাচ্ছিলেন কেমন?
এটা চাষি ভাই 65,
65। বয়স কি সারা ভাই?
ওই সকালের মধ্যে আস
6 কান, 6 দাঁত। আপনারা শুনলেন 6 দাঁত, তার মানে হয়তো কানিসাও, তাই তো? কানিসাও বয়স, 6 দাঁতের একটু বেশি, 8 দাঁত হবে হবে ভাব। এখন বেচা কেনা নিয়ত কেমন আছে ভাই?
ভাই, ওই 60 ভেঙে আসবো,
60 ভেঙে বেচবেন। দাম কেমন পাইছেন?
ওই 55-56 পর্যন্ত পাইছি।
55-56। ধন্যবাদ ভাই, 55-56 আপনারা শুনলেন চৌগাছার হাট থেকে। মূলত দাম হচ্ছে 55-56, আর 2-1 হাজার বেশি হলে ছেড়ে দেবে। এই ধরনের গরু কিন্তু মোটামুটি আমদানি হয় প্রচুর পরিমাণ চৌগাছার হাটে। এই দিকে একটা কুরাত জাতের। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা? কেমন চাচ্ছিলেন এটা?
এটা দাম চাচ্ছিলাম 62।
62। কুরাস তো?
পুরাস
কুরাস। আপনারা শুনলেন, মূলত চাচ্ছে 62, মোটা মোটা তাজাকরণের। বয়স কেমন এটা?
ওই সকান যাতে ধরা যায়।
6 দাঁত ধরা যায়। তবে বেচা কেনার নিয়ত কেমন ছোট করে বলেন তো, বাজার পরিস্থিতি বুঝে।
ওই 52 53।
52-53 আপনার নিয়ত, তবে বাজার বুঝে কমও হতে পারে, বেশি হতে পারে। ধন্যবাদ কাকা। 52-53 বাজার বুঝে কম বেশি হতে পারে। চৌগাছার হাট থেকে প্রচুর পরিমাণে আমদানি, মাংস ধরানোর উপযোগী হাড্ডিসার গাই গাভী গরু। সামনে দেখতে পাচ্ছেন লট আকারে রাখা আছে বেশ কিছু হাড্ডিসার গাই মাংস ধরানোর উপযোগী। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কয়টা আনছিলেন ভাই?
তিনটে নিয়ে আসে ভাই, এখন বেচতে পারিনি,
এখনো বেচতে পারেননি, কারণ কি ভাই?
আজকে অবস্থা ভালো না, থাকে না ভাই, আজকে অবস্থা ভালো না, আজকে ভাব ভালো নাই,
আপনার গরু তো থাকে না, আসার সাথেই বিক্রি হয়ে যায়। আপনারা শুনলেন, 3টা আনছে, এখনো বেচা কেনা হয়নি। একটু দূর থেকে ঘুরিয়ে ফিরিয়ে দেখায় আপনাদেরকে। ভাই এই যে এই দুইটা, দুইটার বয়স কেমন?
সমান বয়স ভাই,
সমান বয়স। আপনারা শুনলেন, লালচে দুইটা সমান বয়স, মোটা তাজাকরণের। ভাই দুইটা টোটাল এখন ওয়েট আছে কেমন বলেন তো, কাটলে সেট বাদে?
গড়ে দেখা যাচ্ছে 3 মন তো হবে,
গড়ে 3 মণ হবে। তো এই জোড়াই কেমন চাচ্ছিলেন ভাই? ছোট করে দাম বলেন তো।
90
90 চাচ্ছেন, বেচা কেনা?
80 80 80 বলছে।
80। 80 আপনারা শুনলেন, 90 মূলত চাচ্ছে, 80 হলে বেচা কেনা এক জোড়া। চৌগাছার হাট থেকে চৌগাছার গরুর হাটে প্রচুর পরিমাণে আমদানি হয়। মাংস ধরানোর উপযোগী হাড্ডিসার গায়ে গাভী গরু দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণে আমদানি হয়েছে। এই দিকে দেখতে পাচ্ছেন একটা বেশ হাড়ে মোটা একেবারে ভাঙড়ি বডির হাড্ডিসার গায়ে গাভী গরু। এই গরুগুলা মূলত মাংস ধরানোর জন্য ক্রয় করতে পারেন চৌগাছার হাট থেকে। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
বাজার পরিস্থিতি কেমন বলেন তো?
পরিস্থিতি ভাই খারাপও না, মিডিয়াম
মিডিয়াম। বেচা কেনা চলছে ভাই মোটামুটি?
হচ্ছে কম বেশ।
আচ্ছা, কেমন দাম দিয়েছেন ভাই এটা?
57 আছে ভাই।
57 চাচ্ছে, আপনারা শুনলেন, চাচ্ছে মূলত 57, সমান তো বয়স 8 দাঁত।
হ্যাঁ সমান বয়স।
এখন বেচা কেনা নিয়ে ছোট করে বলেন তো ভাই।
53 হলে ব্যাস।
53 হলে আপনারা শুনলেন চৌগাছার গরুর হাট থেকে 53 হলে বেচা কেনা 53। তো এই ধরনের গরুগুলা যারা ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই চৌগাছার হাটে এসে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারেন। ভিডিওটি এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।